DC park.
DC park, একটা সময় ডিসি পার্ক ছিল এখানে, কিন্তু এখন আর পার্কটা নাই। আর এই জায়গাগুলো যে দেখতেছেন, এই জায়গাগুলো বসার একটা স্থান ছিল, এখন তো আবর্জনার স্তূপ হয়ে গেছে। কিন্তু এই জায়গায় সম্পূর্ণ জায়গাগুলো একদম বাউন্ডারি দেয়া, টোটালে আপনি এখানে আসতে পারবেন না। আমরা যে এখানে আসছি, একটা গাছের উপর উঠে তারপরে এই পারে আসলাম, কিন্তু মানে সাধারণ মানুষের চলাচল সম্পূর্ণ নিষেধ। তারপর আমরা খুব রিস্ক নিয়ে এখানে আসছি, কারণ আপনাদের এই জায়গাগুলো একটু খুঁটিনাটি সম্পর্কে একটু দেখাবার জন্য চলে আসছি। তো ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং আমি আপনাদের এইখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এইখানে কি কি আছে এবং কি কি পাওয়া যায়, আর বর্তমানে এইখানে কি কি পরিস্থিতি, সেটা আপনাদের এখন দেখাবো। এটা হচ্ছে একটা যাত্রী ছাউনি, এটা ছিল একটা যাত্রী ছাউনি। আর ছাউনিটা আপনার বেশ মোটামুটি বসার একটা খুব সুন্দর একটা দৃশ্য ছিল এখানে। আর এদিকে আরেকটা ছিল, কিন্তু যদিও এটা এখন একদম ভেঙে গেছে। আর দেখেন ভাই, মোরা এই জায়গায় আইছি পর ওই পার্কের ভিতরে কগ্গ মাইয়া মগো দিক দেখতেছে যে এরা মোরা যা কি করি। একটু জুম করলাম।